আপনারা এই যে মাছগুলো দেখতে পারতেছেন পুঁটি, এই মাছগুলো হবে হচ্ছে শুটকি। এই মাছগুলো শুটকি করে মাটির কলসিতে ভরে এগুলো সেল করা হবে। খোলায় নিয়ে যাচ্ছে এই মাছগুলো শুকানোর জন্য। দেখ, এই মাছগুলো লবণ দেওয়া,
উঠে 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 এই মাছের সাইড করে
মাছগুলোর মধ্যে দেখেন লবণ দেওয়া। দেখেন
এই এক কাছে এই মাছ ধরে একটা এই দুটো লবণ দিলে
এই মাছগুলো এখন এখান থেকে নিয়ে যাবে খোলাতে শুকানোর জন্য।
এই শোনা আমি সারবো এই যাও স্টার দেবো না। এই যাও আমার মাছের লবণ মারে ভাই, এই দুটো লবণ নিয়ে যাও।
এই মাছগুলো মূলত দেশের বাইরে চলে যায়। শুকানোর পরে মাটির কলসিতে ভরে এগুলো দেশের বাইরে পাঠানো হয়।
আমার টিয়া দেবো না, তোমার এইসব কাম ভালো না, টিয়া দেবো না, আমি তোমাকে মাংনা হরাবো না। দুজন দূরে নিয়ে যাও ভাই, দুজন দূরে নিয়ে যাও।
ইন্ডিয়াতে যায় বেশিরভাগ এই মাছগুলো, আমি যতটুকু জানি।
একা মারালে তিন চার ভালি হল দিকে রাখা কাম হয় আমার।
আমার আমার একটা ভিডিওতে আছে এই কুত্তা গাড়ি। এগুলো আঞ্চলিক ভাষা বলা হয় কুত্তা গাড়ি। এই গাড়িতে করে মাছগুলো খোলায় নিয়ে যাচ্ছে শুকানোর জন্য। খোলায় নিয়ে শুকানো হলে এগুলোকে আর কি বাইরে সেল করে দেওয়া হবে, দেশের বাইরে। দেখেন প্রত্যেকটা মাছের লবণ দেওয়া, লবণ না দিলে মাছগুলো নষ্ট হয়ে যায়। এই গাড়িটা ভরে মাছ এখান থেকে নিয়ে যাওয়া হবে।
ধরো আগে ধরা গেছে না
আরো মাছ আসছে
কি জানো রে, ওটার হেই জান আমার লাগি মাছ ধরিস ভাই।
দেখেন।
আমি ধরি আগে দুধ উঠে দিবে ওই মাছের এক সাইড ডেলিভারি আমি কামা লাগতো। না না অন্য ঢেলে অন্য ঢেলে।
এরা বিল থেকে মাছ মেরে একটা জায়গায় মাছ রাখে এবং তারপর থেকে তারপর এখান থেকে মাছগুলো খোলায় নিয়ে যায়। দেখেন কত মাছ, ডালিকে ডালি মাছ এই গাড়িতে ভরে নিয়ে এখন খোলায় নিয়ে যাবে শুকানোর জন্য।